আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আমি আর আমার মেয়ে গেছি আমার বোনের বাসায়। তো ওখানে দেখেন গ্রামীণ পরিবেশ খুবই ভালো লাগে। গ্রাম, ধান ক্ষেত, চারোদিকে ধান ক্ষেত, ধানের জমি। আমার মেয়ে তো ধানের জমি দেখে খুবই খুশি। সে ধান ধরতেছে, ধান পাতা নিতেছে। আমার মেয়ে আসলে গ্রামে গেলে খুবই খুশি হয়, তার কাছে খুবই ভালো লাগে, সারাক্ষণ ছুটোছুটি করতে পারে। গ্রামের মাঝখানে একটা পুকুর ছিল, চারদিকে ধানের জমি, মাঝখানে একটা পুকুর, পুকুরে সবাই গোসল করে। আসলে গ্রামের জীবন, গ্রামের মজাটাই আলাদা। গ্রামের সাধারণ মানুষ খুবই সাধারণভাবে চলাফেরা করে, তাদের মধ্যে কোনো তাদের মধ্যে কোনো ও প্যাচ টেস নাই, খুবই সাধারণ সাদামাটা। ধান নিতেছে, দেখেন কি সুন্দর ধান নেই। আমার মেয়ে ওখান থেকে ঘুরতে চলে যায়, সারাক্ষণ শুধু দৌড়ের উপরে ছিল, আর পিছন পিছন আমি ছিলাম, আমার বোনের মেয়ে ছিল। ওই চলে যাচ্ছে, আমরা হাঁটতেছি, ওই হাঁটতে যাবে, ঘুরতে যাবে, সারাক্ষণ ওরে নিয়ে ওই হাঁটাহাঁটি করা লাগে। ওর যখন বলে ঘুরতে যাবে তখনই নিয়ে যাওয়া লাগে। তা ওরে নিয়ে হাঁটতেছি, সামনে একটা পুকুর ছিল, ও পড়ে যাচ্ছিলো, আমার বোনের মেয়ে নিয়ে ওকে কোলে নিয়ে নিছে। তার পুকুরের সাথে একটা মাদ্রাসা, ওখানে খুব সুন্দর ফুল, জবা ফুল, অনেক রকমের ফুল, বেলি ফুল, জবা ফুল। আমি একটা ফুল চিনি না, সে ফুলটা খুবই সুন্দর লাগছে, কিন্তু চিনি না সেটা কি ফুল। ওই ফুলটা দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা যদি চিনেন ফুলটা কি, কমেন্টে জানাবেন কি ফুলের নাম সেটা। ফুলটা খুব একটা বাইক মাইকের মতো খানিকটা, এই যে দেখেন ফুলটা, আসলে বোঝা যাচ্ছে না, ফুলটা এরকমই সাদা, গাছটা হচ্ছে এটা। ফুলটা খুবই সুন্দর, মাইকের মতো। অনেকগুলা ফুলের গাছ ছিল। আমার মেয়ে দৌড়াচ্ছিল ফুলের নেওয়ার জন্য, শুধু দৌড়ের উপরে ছিল, খুব মজা করতেছিল, দৌড়াদৌড়ি ছুটাছুটি। আমি ওর পেছন পেছন হাঁটতেছি, আমার বোনের মেয়ে হাঁটতেছে, ওর সাথে আমরা পারতেছি না, ও এরকম দুষ্টুমি করতেছে, ছুটোছুটি করতেছে এদিক ওদিক। আর মানুষের চারিদিকে ধান, গ্রামে ধান, ধানের এর ই ছিটায় আছে চারিদিকে, খেরগুলা যেগুলা মানুষ শুকায়, ধান সিদ্ধর জন্য রাখে। তারপর হাঁটতেছে, আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর, দুই পাশে গাছ, তারপর পুকুর, ওই ওইদিকে শুধু পুকুর, বেশি বেশি পুকুর, খুবই সুন্দর পরিবেশ, হাঁটতে খুব ভালো লাগতেছিল। ওরা খুব হাঁটতেছিল।
আমরা কিছুক্ষণ পরপরই পুকুরে যাই, পুকুরে যেয়ে বসে থাকি। পুকুরে ভাল লাগে, পুকুরে যে পরিবেশটা খুবই সুন্দর, হাঁসগুলো তো আরও সুন্দর। এক কোনায় হাঁসগুলো বসে আছে, আমরা হাঁসগুলো দেখতেছি। আমার মেয়ে একটা মাছ দেখতে পায় পুকুরে, ওই মাছটা নেওয়ার জন্য বলতেছে, মাছটা নিচে হাঁসগুলা মাছটা খেয়ে ফেলতেছে। মাছ, প্রচুর মাছ আছে পুকুরটায়। সবাই গোসল করে, দেখেন ছোট ছোট বাচ্চা গোসল করতেছে, সবাই গোসল করতে, গ্রামের মানুষ সবাই এখানে গোসল করে, খুবই ভালো লাগে। আমরা আমরা যাই, গেলে গোসল করা হয় নাই কখনো, তা আবার ট্রাই করবো গোসল করার জন্য। আমার মেয়ে খুব মজা করতেছে, শুধু ওই ধানের জমিতেই যাচ্ছে, পুকুরের সাইডে বসে আছে, মাছটা নিয়ে খেলা করতেছে। মাছ মাছ সে বলতেছে মাছ দেখো, মাছটা নিয়ে সে খেলা করতেছে। পুকুর থেকে মাছটা উঠায় নিয়ে আসছে আমার বোনের মেয়ে, সে সেটা নিয়ে খেলা করতেছে। আসলে গ্রামে গেলে প্রচুর মজা হয়, প্রচুর খেলাধুলা করে আমার মেয়ে, দৌড়াদৌড়ি ছুটাছুটি, ওর মন খুব ভালো থাকে। সেখানে খেলার মানুষ পায়, চারদিকে খোলামেলা পরিবেশ পায়, খুব ভালো লাগে ওর কাছে, সে আসতে চায় না। দেখেন হাঁসগুলো কি সুন্দর, পুকুরটা খুব।